কফি হাউসের সেই আড্ডাটা আর নেই।
তুমুল জনপ্রিয় এই গানের সেই কফি হাউসটি আসলে কোথায়? এত শত ইতিহাস কি সত্যি সেখানে রচিত হয়েছে? মান্না দে আর তার বন্ধুরা কি নিয়ম করে আড্ডা দিতেন এখানে? মূলত গানে গানে মানব জীবনের গভীর এক পরিণতির কথা বলেছেন উপমহাদেশ কাঁপানো শিল্পী মান্না দে। তারুণ্যে কফি হাউসের প্রাণোচ্ছল আড্ডা ছিল যাদের নিত্য রুটিন, জীবনের শেষ ভাগে বার্ধক্যের কাছে হেরে তাদের কারোরই আজ আর সামর্থ্য নেই একটুখানি একসাথে হওয়ার। কফি হাউস দখল করে নিয়েছে নতুন তরুণেরা। তারাও একসময় অলঙ্ঘ পরিণতি বরণ করে বার্ধক্যের কাছে করুণভাবে হেরে যাবে। এই তো আমাদের জীবনচক্র। মান্না দে আজ নেই, কিন্তু রয়ে গেছে তার ভালোবাসার সেই কফি হাউস। বিকেল 4টা থেকে 7:30 পর্যন্ত সেই বন্ধুদের এই আড্ডা বন্ধ হয়ে গেলেও প্রায় 150 বছর ধরে এখনও টিকে আছে কলকাতার সেই বিখ্যাত কফি হাউস। এখনও শত শত মানুষ আসে, কফি পান করে, ফাস্ট ফুড খায়, এটা ওটা নিয়ে গল্প করে। কফি হাউসটির পুরো নাম Indian Coffee House. অবস্থান কলকাতার 15 বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট বা কলেজ স্ট্রিটে। তৎকালীন হিন্দু কলেজের সুবাদে আজকের প্রেসিডেন্সি কলেজ এলাকাটির নাম হয়ে গিয়েছিল কলেজ স্ট্রিট। ক্রমেই চারপাশে গড়ে ওঠে বেশ কয়েকটি মেডিকেল কলেজ, পরে নির্মিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়। ওই এলাকায় বাড়ে ছাত্রদের বসবাস, আনাগোনা শুরু করে বিদ্যুৎসাহীরা। প্রধানত তারাই ভিড় করতেন এই কফি হাউসে। ব্রিটিশ আমলে কফি হাউসটির নাম ছিল অ্যালবার্ট হল। 1878 সালে ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার স্বামী অ্যালবার্টের নামে হয় এই হলটি। আড্ডা দিতেন বাংলা সাহিত্যের দিকপাল কবি, সাহিত্যিক, উপন্যাসিক, সাংবাদিকরা। মাঝে কেটে গেছে দেড় শতাব্দী। আন্দোলন সংগ্রামে পাল্টে গেছে উপমহাদেশের বহু ইতিহাস, পাল্টে গেছে ভৌগোলিক সীমারেখাও। ভারত ভাগ হয়ে জন্ম নিয়েছে তিনটি দেশ। সময়ের স্রোতে পাল্টে গেছে কফি হাউসও, তবে আড্ডা বন্ধ হয়নি আজও। যুগে যুগে কেবল পাল্টেছে চরিত্র। রমা রায়ের বদলে হয়তো এসেছে শ্রাবন্তী দত্ত, মইদুলের বদলে হয়তো যান ইশতিয়াক হোসেন, ডি সুজার বদলে হয়তো ক্রিস্টোফার আসাম। সকাল থেকে রাত অবধি শত শত মানুষের যাওয়া আসা চলছেই। মানুষ দেদারসে যায় এখানে সেই কফি হাউসে, জমে জম্পেশ আড্ডা। বেয়ারারা এখনও শেরওয়ানি আর পাগড়ি পরে পরিবেশন করেন কফি বা অন্য কিছু। দম ফেলবার ফুরসত নেই একটু। ব্রিটিশ ভারতে এই অঞ্চলের রাজনীতি, শিক্ষা, সাহিত্য এবং সাংবাদিকতার আন্দোলনের সূতিকাগার ছিল এই কফি হাউসটি। কত স্বপ্ন, কত কবিতা, কত গান, কত গল্পের শুরু এখান থেকে। অনেক আন্দোলন সংগ্রামের সূত্রপাতও এখানে। ব্রিটিশ বিরোধী স্বদেশী আন্দোলনের লোকজন থেকে শুরু করে গান্ধীজি সবাই আসতেন এই কফি হাউসে। এখনও সারা ভারত থেকে এখানে লোক আসে, আসেন বিদেশ থেকে পর্যটকও। সেখানে বসেই তারা শোনেন মান্নাদের সে বিখ্যাত গান কফি হাউসের আড্ডাটা আজ আর নেই। এখানে একাধিকবার এসেছেন ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী, কিংবদন্তি বাঙালি রাজনীতিক নেতাজি সুভাষচন্দ্র বসু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আড্ডা দিয়েছেন ভারতের ইতিহাসের পরতে পরতে জড়িত থাকা ব্যক্তিরা। আধুনিক জগতের বিখ্যাত বাঙালিদের মধ্যে অস্কার বিজয়ী পরিচালক সত্যজিৎ রায়, নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন, সদ্য প্রয়াত সাহিত্যিক সমরেশ মজুমদার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো মানুষরা প্রায় এখানে আড্ডায় বসেছেন বা এখনও বসেন। কফি হাউসে নিয়মিত আসেন এখনকার সংস্কৃতি ও রাজনৈতিক অঙ্গনের পরিচিত ব্যক্তিরা। নিছক আড্ডায় নয়, এই কফি হাউস ছিল আদতে দেশভাগ পূর্বক বাঙালি মননের চারণভূমি। অসংখ্য লিটল ম্যাগাজিনের আতুরঘর এই কফি হাউস। মজার বিষয় হলো, মান্না দে গান গেয়ে কফি হাউসটির পরিচিতি সারা বিশ্বে বাড়িয়ে দিলেও সেখানে তিনি আদৌ আড্ডা দিতেন না। তার গানের রমা রায়, মইদুল নিখিলেশরা সব চরিত্রই কাল্পনিক।